আসসালামু আলাইকুম। জটিল সংখ্যা লেকচার 18-এ সবাইকে স্বাগতম। চলো টপিকসে ফিরে আসি। বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, এত সমান এত হলে প্রমাণ করো যে এত সমান এত। চুয়েটে 7-8 এবং রুয়েটে 17-18 সেশনে এসেছিল কিন্তু অঙ্কটা। অঙ্কটা মোস্ট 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 ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? তাহলে দেখো অঙ্কটা আমরা কিভাবে করি। সলিউশন দেওয়া আছে 1/3 a minus I b equal to দেওয়া আছে কত, এক্স মাইনাস হচ্ছে I Y, ঠিক আছে, দেওয়া আছে। তাহলে 1/3 আছে, ক্যান্সেল করলে অপোজিট পাশে কি হবে, পাওয়ারে আসবে, বা উভয় পাশে ঘন করো। তাহলে করো দেখি a minus I b x minus I y, এটার উপর হোল কিউব করো। তাহলে a minus I b, a minus b whole cube, a minus b whole কিউবের সূত্রটা কি হবে, যে a cube minus 3 a square b I y plus 3 a b square 3 x I y তারপর whole square minus b cube I y দিয়ে তারপর হচ্ছে আমি হোল কিউব করব। A minus b whole cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এটা এখন দেখো a minus I b x cube 3 x square I y 3 x I square equal to minus 1 plus মাইনাসে মাইনাস, এটা হচ্ছে ওয়াই স্কোয়ার, আইয়ের উপরে কিউব মানে মাইনাস I, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস I, ওয়াইয়ের ওপর হচ্ছে হোল কিউব হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আমরা এখন উভয় পক্ষ হতে বাস্তব ও কাল্পনিক সহগগুলো সমীকৃত করে ফেলবো। তাহলে লেখো উভয় পক্ষ হতে বাস্তব ও কাল্পনিক সহগ সমীকৃত করি, সমীকৃত করি। বাস্তব মানটা এখানে আছে এ, আই ছাড়া মান ইকুয়াল দেওয়া আছে এখানে এক্স কিউব, এখানে দেওয়া আছে 3x হচ্ছে ওয়াই স্কোয়ার। কাল্পনিক সহগের মান দেওয়া আছে মাইনাস হচ্ছে বি, এখানে আই সহগটা দেওয়া আছে 3x square Y, I সহগটা দেওয়া আছে প্লাস হচ্ছে ওয়াই এর উপর হোল কিউব, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেবো ওই পাশে, তাহলে বির মানটা চলে আসবে 3x square Y minus হচ্ছে ওয়াই এর উপর হোল কিউব। তার মানে এ এবং বির মানটা আমরা পেয়ে গেছি। তার মানে আমরা লেফট হ্যান্ড সাইডের পার্ট ধরে করলে রাইট হ্যান্ড সাইড চলে আসবে অটোমেটিক, ঠিক আছে? তাহলে আমরা এখন এ বির মানটা আমরা ওখানে বসে দেবো, ঠিক আছে? এখন তাহলে মান দেওয়া আছে কত, এ প্লাস I B, A দেখে লিখি এ প্লাস হচ্ছে I B. তাহলে দেখো তো এর মানটা দেওয়া ছিল কিন্তু এইটা, তাহলে আমরা এখানে বসাবো কত আছে যে x cube minus 3x y square, 3x y square plus I b, বির মানটা কিন্তু এটা দেওয়া ছিল 3x square y, 3x square y minus হচ্ছে ওয়াই কিউব, ঠিক আছে? তাহলে আমরা আহা আচ্ছা, এখন আমরা এ প্লাস I বির মানটা বসাবো। এই মানটা দেওয়া ছিল এটা, তো আমরা এখানে বসাবো x cube minus three x y square plus I B, বির মানটা কিন্তু দেওয়া ছিল three x square y, three x square y minus হচ্ছে ওয়াইয়ের ওপর whole cube, x cube three x y square, I দ্বারা গুণ করে দাও three x square I y, I দ্বারা গুণ করে দাও I ওয়াইয়ের ওপর হোল কিউব। এখন তুমি একটা কাজ করতে পারো, সূত্র অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তাহলে করো দেখি এ কিউব, এটা আগে লেখো x square I y, minus cancel করে আমি প্লাস দেবো থ্রি এক্স I Y দিয়ে, তারপর আমি স্কোয়ার করে দেবো, I square করে মাইনাস ওয়ান, প্লাস মাইনাসে minus three x y square, three x y square, minus cancel করে প্লাস দেবো I Y দিয়ে, তারপর আমি হোল কিউব করবো, আই এর উপর কিউব মানে কি হবে মাইনাস I, plus মাইনাসে মাইনাস I, Y এর উপর কিউব। আমার এ লাইন থেকে এ লাইনের সমতা ঠিক আছে, কিন্তু এখানে একটা সূত্র পড়ে গেছে, a cube plus three a square b plus three a b square plus b cube, a plus b whole cube. অতএব এ প্লাস I বির মানটা আমি পারলাম কিন্তু এইটা, তাই না? এখন তুমি একটু প্রথমের দিকে চলে আসো দেখি, ওয়ান থার্ড ক্যান্সেল করে পাওয়ার হয়েছে কিউব, আমি পাওয়ার ক্যান্সেল করলে ওয়ান থার্ড হবে, তো আমি পাওয়ারটা ক্যান্সেল করে দেব, অপোজিট পাশে ওয়ান থার্ড চলে আসবে, এ প্লাস হচ্ছে আইবি, এক্স প্লাস হচ্ছে I Y, PROVD প্রমাণিত। কারো বুঝতে অসুবিধা হলো? পারবে না সবাই? আচ্ছা, আজকে ক্লাসটা এ পর্যন্ত থাকবে, নেক্সট আমার ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।